সাপের ছোবলেও জেদ কমেনি। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে বসে জীবন বিজ্ঞান পরীক্ষা দিল মাধ্যমিক পরীক্ষার্থী। বিষধর সাপের কামড়ে অসুস্থ হয়েও পরীক্ষা থেকে পিছিয়ে আসেনি পূর্ব বর্ধমানের মাধ্যমিক পরীক্ষার্থী জগন্নাথ মুদি। চিকিৎসাধীন অবস্থায় বুধবার বর্ধমান মেডিকেল কলেজের হাসপাতালের বেডে বসেই 3 ঘন্টা ধরে জীবন বিজ্ঞান পরীক্ষা দিল সে। জগন্নাথের বাড়ি জামালপুর ব্লকের পর্বতপুরে। তার বাবা হারু মুদি জানান,
কালকে পরীক্ষা দিয়ে বাড়িতে আসে, এসে এক মুঠো খেয়ে নিয়ে বন্ধুদের সঙ্গে বাইরে দিকে ঘুরতে যায়। আবার সন্ধেবেলায় হলে আবার এসে বাড়িতে এসে পড়তে বসে। এবার ফেরার পথে ওই সাপটা ওই পেছনের চাকায় ঢুকে যায়। ঢুকে যেয়ে ছেলেটা নেমে পড়ে। যখনই নামে পা পড়ে সাপের ওপরে, তখনই ছোবলটা দেয়।
আপনার ছেলের নাম কি?
জগন্নাথ মোদী,
কোন স্কুলের ছাত্র?
পর্বতপুর হাই স্কুলের ছাত্র,
আপনার কোন স্কুলে সিট পড়েছিল?
সেলেমাবাদে।
তো কালকে সন্ধ্যেবেলায় সাইকেলে জড়িয়ে গিয়ে ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ,
তো কি সাপ কামড়েছিল দেখেছিলেন?
চন্দ্রবড়।
দেখেছিলেন? নামটা বলুন, সাপের নামটা।
হ্যাঁ, ওটা ইয়ে
সাপের নামটা কি সাপ ছিল ওটা?
ফোনে পাঠিয়ে দিয়েছে ছেলেগুলোই, চন্দ্রবড়।
বলছি যে কালকে কখন কামড়েছিল?
কালকে ওই 7টা নাগাদ।
তো তারপরে কি কোথায় আপনার নিয়ে এসেছিলেন?
তারপরে অ্যাম্বুলেন্স সঙ্গে সঙ্গে ফোন করি, আধ ঘন্টার মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসে। আসার পর আমরা বর্ধমানে হসপিটালে ভর্তি করি।
হসপিটালের কাছে কিরকম ফেসিলিটি পেয়ে যাবে?
হসপিটালের কাছে খুব ভালো ফেসিলিটি পেয়েছি, বা সঙ্গে সঙ্গে আমার ছেলের চিকিৎসাও হয়েছে। ছেলে এখন আমার সুস্থ আছে।
আজকে বর্ধমান হসপিটাল এবং মধ্য পর্ষদ, যেটা মাধ্যমিকের বোর্ড, তাদের সহযোগিতায় এখানে পরীক্ষা দিচ্ছে তো?
হ্যাঁ স্যার,
তাদের কাছে কিরকম সহযোগিতা পেলেন বোর্ডের কাছে?
খুব ভালো সুবিধা পেয়েছি আর সহযোগিতা খুব ভালো পেয়েছি।
ক ঘন্টা পরীক্ষা দিল?
3 ঘন্টা।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে জীবন বিজ্ঞান ছিল।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হারু মোদি, বাগ কালাপাড়ায় বাড়ি, পোস্ট পাড়াতল, থানা জামালপুর।
আপনি ছেলে যে পরীক্ষা তার বাবা?
হ্যাঁ।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।